আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাই কেমন আছেন? সকালে ভালো আছেন? দেখেন আমাদের নোয়াখালীতে কিন্তু পানি বন্যা অলরেডি উঠে যাইতে আছে। তো আমি এই কারণে ভিডিওটা করতেছি, সবাই একটু আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। দেখেন আমাদের পানি কি অবস্থা দেখতে পারতেছেন, আমাদের কিন্তু পানিতে অলরেডি রাস্তাঘাট সব ডুবে যাইতে আছে। নোয়াখালীর অবস্থা ভাই খুব ভয়াবহ অবস্থা। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমি লাস্ট আপডেটটা আপনাদেরকে জানাতেছি। দেখেন দেখুন আমাদের রোড ঘাটের এই অবস্থা, দেখুন দেখুন আমাদের রোড ঘাট, দেখুন আমাদের রাস্তাঘাটের অবস্থা, দেখুন সব পানিতে তলায় যেতে আছে। আমাদের নোয়াখালীর অবস্থা শেষ কোন জায়গাতে থাকে আমি নিজেও জানি না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন পানি, পানির ভয়াবহ অবস্থা। দেখেন আমি পানির জন্য কোথাও যেতে পারতেছি না, আপনাদেরকে যে দেখাবো ভালো মতো ওইটাও নাই। তো সবাই লাইভটা একটু ভাই শেয়ার করে দিয়েন। যারা যেখান থেকে যে যেখান থেকে লাইভ দেখতেছেন, দেখছেন পানির অবস্থাটা আসলে কোন জায়গাতে ঠিকছে। সবাই আসেন, সবাই লাইভে আসেন। দেখেন আমি আপনাদেরকে পুরোটা কিন্তু দেখাইতেছি, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমি ইউটিউবে মনে হয় আজকে বহুদিন পরে লাইভে আসলাম, আমি লাইভে আসি না, আমি কাজে করে মাঝে মাঝে ব্যস্ত থাকি। তো সবাই আমার লাইভটা শেয়ার করে দেন। আজকে আমাদের নোয়াখালীর অবস্থা খুব ভয়াবহ অবস্থা, কিন্তু পানি উঠে যাইবো, সবাই দোয়া করেন। নোয়াখালীবাসীদের জন্য অবস্থাটা খুব খুব খারাপ। সবাই লাইভে আসেন, সবাই উদ্দেশ্য বলতে আছি, সবাই লাইভে আসেন। আমাদের নোয়াখালী পানির অবস্থা খুব ভয়াবহ, দেখছেন নি? রোডঘাট কিন্তু সব ডুবে যাইতেছে গা, বৃষ্টির পানি এত পরিমাণ বাড়তেছে, হুর হুর করে পানি কিন্তু বেড়ে চলেছে আমাদের নোয়াখালীতে, হুর হুর করে পানি কিন্তু বেড়ে চলেছে। সবাই দেখেন অবস্থাটা খুব ভয়াবহ অবস্থা, দেখছেন এই অবস্থা? আমি আপনাদেরকে দেখাইতেছি, লাইভটা সুন্দর মতো দেখা যাইতেছে কিনা একটু জানাইেন আমারে, শেষ আপডেটটা যাতে আমি আপনাদেরকে ভালোভাবে দিতে পারি। দেখেন আমি পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দেবো, দেখানোর চেষ্টা করবো আজকে। দেখুন রোড ঘাটের কি অবস্থা, দেখেন আমাদের পানির অবস্থা, দেখেন পানির যে কি অবস্থা হইতেছে, আমি আপনাদেরকে পুরোটা দেখাতেছি। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখে দিয়েন, যাতে আমি নোয়াখালীবাসীদের জন্য কিছু করতে পারি ইনশাআল্লাহ। এই তৌফিক যাতে আমাদেরকে দান করে। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। দেখেন আমাদের নোয়াখালী পানির কি অবস্থা, দেখছেন? মানে বাড়ি ঘরের কাছাকাছি পানি কিন্তু উঠে গেছে, বন্যার সম্ভাবনা আছে। দেখেন আমি বাড়িতে উঠছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন পানি আর কিছুক্ষণ হয় পানি উঠে বন্যা উঠে যেতে পারে, বন্যা হয়ে যেতে পারে, আর সময় বেশি দেরি নাই, আমাদের সময় হয়তো আর বেশি নেই। আমি তারপর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। দেখেন পানির অবস্থা, আপনারা যারা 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 আমার সাথে আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন অবস্থা, নোয়াখালী বাসীদের জন্য সবাই একটু দোয়া করেন। আমাদের বৃষ্টির পানি এত পরিমাণ বাড়তেছে হুর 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 করি, দেখছেন আমি পড়ে যাইতেছি গিয়া।
কি এখন না বিজি না সাদালে পারিছি না। হ্যাঁ দর্শক, এই যে দেখেন আমাদের নোয়াখালী অবস্থা, সব পানি কিন্তু ঘুরে যাইতেছে, বাড়ি ঘরের আশেপাশে পানি। তো যারা যারা লাইভে আছেন, লাইভটা আসলে আমাদের আমার লাইভটা শেয়ার করে রাখেন, শেয়ার করেন এখনই। আমাদের পানির অবস্থা খুব ভয়াবহ অবস্থা, উড়াল ঘাটের অবস্থা কি দেখামু, দেখছেন একের অবস্থা খারাপ। তো আমি বুঝলাম না, এখন লাইভে আইন না কান্দে না, হ্যাঁ এটা কি শুরু করছেন? হ্যাঁ ইউটিউব চ্যানেল লাইভে আয়া বন্ধ করে দিছি দেখি আপনারাও আমার সাথে দুর্নীতি শুরু করে দিছেন। আমার সাবস্ক্রাইবাররা কই গেল? এগুলো হারাই গেল নাকি? আমার টপ ফ্যান্সরা কই তোমরা? এই যে দর্শক অবস্থা, দর্শক দেখেন নোয়াখালী অবস্থা ভয়াবহ অবস্থা। এই যে দেখেন অবস্থা কি দেখছেন, ডুবে যাইতেছে। এই যে দেখছেন পানির অবস্থা খুব ভয়াবহ, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। পানির অবস্থা খুব অবস্থা খারাপ, দেখতে পারতেছেন আপনারা। এই দেখছেন আমি আপনাদের জন্য কি পানির মধ্যে নামে গেছি, দেখছেন কতটুকু পানি, মানে পানি উঠে গেছে, পানি উঠে গেছে। আর মাত্র কিছুক্ষণ হবে আমরা হয়তো পানির তলে চলে যাব। সবাই দোয়া করেন আমাদের জন্য। আমাদের অবস্থা খুব ভয়াবহ অবস্থা, নোয়াখালীবাসী সবাই একটু দোয়া করবেন নোয়াখালীবাসীদের জন্য। আমাদের অবস্থা ভয়াবহ, আর সবাই একটু লাইক কমেন্ট করে দেন। আমার অবস্থাটা দেখতে পারতেছেন, দেখছেন এই অবস্থা। তো লাইভে আর করতেন না মেয়ে।